আপনি কি ভোটার হয়েছেন? আপনাকে ভোটার স্লিপ দেয়নি? কিভাবে ভোটার স্লিপ সংগ্রহ করবেন? কোথায় যেতে হবে? সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন ভোটারের আবেদন ফর্ম পূরণ করে বায়োমেট্রিক বা ছবি উঠানোর পর ডাটা এন্ট্রি অপারেটর আবেদন ফর্মের নিচের যে অংশটুকু অফিসিয়াল সিল দিয়ে আপনার হাতে ধরিয়ে দেয় সেই স্লিপটি হচ্ছে ভোটার স্লিপ। অনেকে এই ভোটার স্লিপকে টোকেন বা ফর্ম নম্বর হিসেবেও চেনে। ভোটার হওয়ার কিছুদিন পরে অনলাইন থেকে ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে ভোটার স্লিপ ফর্ম নাম্বারটি প্রয়োজন হয়। এছাড়া অফিস থেকে এনআইডি কার্ড উত্তোলন অথবা স্মার্ট আইডি কার্ড উত্তোলনের সময় ভোটার স্লিপ প্রয়োজন হয়। ছবি তুলে ভোটার নিবন্ধন করেছেন কিন্তু ভোটার স্লিপ দেয়নি, এখন কি করবেন? কিভাবে সংগ্রহ করবেন ভোটার আইডি কার্ড? উপজেলা নির্বাচন অফিসে গিয়ে ফর্ম নাম্বার বা এনআইডি নাম্বার বের করতে পারবেন। তবে এক্ষেত্রে অফিস স্টাফদের সাথে একটু নমনীয় আচরণ দেখিয়ে বের করে নিতে হবে। উপজেলা নির্বাচন অফিস থেকে ভোটার ডাটাবেজে সার্চ করে ভোটারের তথ্য বের করা যায়। এক্ষেত্রে আপনার অনলাইন জন্ম সনদ বা নিজ নাম, পিতামাতার নাম প্রয়োজন হবে। এজন্য যতটুকু সম্ভব আপনি আপনার পিতামাতার এনআইডি কার্ডটি নিয়ে যাবেন। তবে এই ব্যাপারটা সময় সাপেক্ষে বিদায় অফিসে পরিচিত কেউ থাকলে এই কাজ করতে সুবিধা পাবেন। আপনি যদি স্লিপটি পেয়ে থাকেন তাহলে পেপার ল্যামিনেটেড nid card বা স্মার্ট আইডি কার্ড না পাওয়া পর্যন্ত ভোটার স্লিপটি খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, তাই ভোটার স্লিপটি যত্ন করে রাখা উচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।